আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সময়ে যেদিকেই তাকায় মানুষ শুধু সুদের মধ্যে পড়ে রয়েছে। কোনো না কোনোভাবে আমরা অনেক মানুষ আছি সুদের সঙ্গে জড়িত, কিন্তু এইটা আমরা একবারও কি জানার চেষ্টা করেছি এই সুদটা কতটা জঘন্যতম অপরাধ, বা এই সুদের সঙ্গে জড়িত হলে আল্লাহ তাআলা আমাদের সঙ্গে কিরূপ ব্যবহার করবেন, সেটাই আজকে আমরা কোরআন ও হাদিস থেকে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লানত দিয়েছেন যে ব্যক্তি সুদ খায়, মুকিলাহু এবং যে সুদ দেয়, অকাতিবাহু যে সুদের দলিল লেখে, অশাহিদাইহি এবং যারা যে দুজন সুদের সাক্ষী থাকে। অকালা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুলের পরে তিনি আরো বলেছেন যে হুম সাওয়াউন, গুনাহ সাব্যস্ত হওয়া দিক দিয়ে এরা প্রত্যেকেই সমান। তার মানে এই হাদিসটা কত ভয়ঙ্কর হাদিস একবার চিন্তা করেন। যে ব্যক্তি আকিলার রিবা, যে সুদ খেলো, সে যতটা গুনাহগার হলো, মুকিলাহু যে সুদ দিল সেও কিন্তু সমপরিমাণ গুনাহগার হলো। এমনকি ওয়াকাতিবাহু যে সুদের মানে লেনদেন করে, যে সুদ লেখে বা সুদের যারা দলিল লেখে, ওই ব্যক্তির কথা আল্লাহ রসুল বললেন। তারপরে বলা হলো অশাহিদাইহি, সুদ দেওয়া নেওয়ার সময় যে সাক্ষ্য দুজনকে রাখা হয় ওই সাক্ষীদেরকে উল্লেখ করলেন। আল্লাহ রসুল বললেন হুম সাওয়াউন, গুনাহ সাব্যস্ত হওয়া দিক দিয়ে কারোর কোনো কম করা হবে না। যে সুদ খেয়েছে সেও যতটা গুনাহগার, যে সুদের সাক্ষী থেকেছে সেও ততটাই গুনাহগার। তার মানে কতটা জঘন্যতম অপরাধ না হলে আমার নবী এই কথা বলতেন। এখান থেকে বোঝা যায় যে সুদ কতটা জঘন্যতম একটা অপরাধ, ঘৃণিত জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা আল বাকারার মধ্যে উল্লেখ করেছেন, যারা সুদ খায়, সুদের সাথে যারা জড়িত আছে, তারা যেন তৈরি হয়ে যায় আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে জেহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য যুদ্ধ করার জন্য। তার মানে এখান থেকেও এটাও তো পরিষ্কার যায় যারা সুদের সঙ্গে জড়িত তাদের সাথে আল্লাহ তার রসুল যুদ্ধ ঘোষণা করেছেন। তার মানে আপনি আল্লাহ রসুলের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করছেন, আপনার পরিণতিটা কি হবে একবার আপনি ভেবে দেখেছেন? এইটা যদি এত অপরাধ না হবে তাহলে আল্লাহ কেন এই কথা বললেন যে আমি আর আমার রসুল তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম যারা সুদ খায়। এখন যদি আপনি মনে করেন না আমি আল্লাহর সাথে যুদ্ধ করে বিজয় অর্জন করতে পারবো, তাহলে আপনি সুদ খান। আর যদি মনে করেন না, আল্লাহর সঙ্গে যুদ্ধ করে এবং তার রসুলের সঙ্গে যুদ্ধ করে আমার থাকার জায়গা হবে জাহান্নাম, এটা ভয় করে যদি আপনি ফিরে আসতে চান তবে ফিরে আসেন। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন মাজিদের মধ্যে তিনি আবার এটাও উল্লেখ করলেন, তিনি ব্যবসাকে, বাইয়াকে হালাল করে দিয়েছেন। যখনই ইসলামের কোনো একটা জিনিস আল্লাহ তাআলা একটা বিষয়ের উপরে হারাম করে, তার পরিবর্তে আল্লাহ তাআলা আরও একটা জিনিসকে হালাল করে দেয়, যাতে মানুষের অসুবিধা না হয়। তো আল্লাহ ব্যবসাকে করলেন হালাল আর সুদকে করলেন হারাম, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। তাহলে আমরা ব্যবসা করতে পারি। আল্লাহ রসুল, সাহাবাই কেরাম তারা সবাই ব্যবসা করেছেন। এই ব্যবসার মধ্যেই আল্লাহ তাআলা বরকত দান করেন, যা আপনাকে অসৎ পথে উপার্জন করতে হবে না। কিছু মানুষ আছে দুনিয়ার বুকে এমন, সুদ খেয়ে টাকা সম্পদ জমিয়ে সে বড়লোক হয়েছে, অহংকার এমন করে যে তার মাটিতে জমিনে তার পা পড়ে না। কিন্তু ভেবে দেখা দরকার, ওই ব্যক্তির কিন্তু আল্লাহ দরবারে তার সম্পদের এবং তার নিজের কোনো পরিমাণে দাম নেই। বরং যে ব্যক্তি সারাদিনে দুশো টাকা ইনকাম করলো রিক্সা চালিয়ে, অথবা অন্য ব্যক্তির জুতো সেলাই করে, ওই জুতো সেলাই করা ব্যক্তি, রিক্সা চালক ব্যক্তি আল্লাহর কাছে অনেক সম্মানী ওই সুদখোর ব্যক্তির থেকে। তাহলে আমরা সবাই যেন এই সুদটা ছেড়ে দিই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে দুনিয়ার বুকে যত মানুষ থাকবে এই সুদ থেকে প্রায় কেউই বাঁচতে পারবে না। কোনো না কোনোভাবে মানুষ সুদের সঙ্গে জড়িত থাকবে। সেটা মনে করেন কিস্তির নামে অথবা ইন্টারেস্টের নামে মানুষ নাম বদলিয়ে খায়। ইন্টারেস্ট মানেও সুদ, কিস্তি দিচ্ছে সেটাও কিন্তু সুদ। এই নামটা শুধু চেঞ্জ করেছে, মানে এটা আপডেট করেছে নামের, কিন্তু আসলেই তারা ভক্ষণ করছে সুদ। আল্লাহ আমাদের সকলকে সুদ থেকে হেফাজত করুক, বলি আমিন। এছাড়া যদি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একটা হাদিস ফলো করি, যেইটা চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই হাদিসটা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মানুষের সম্মুখে এমন একটা সময় আসবে, এমন একটা জামানা এসে উপস্থিত হয়ে যাবে, লা ইউবালিল মারউ, সেই সময় কেউই পরোয়া করবে না সে কি উপায়ে মাল লাভ করলো, আমিনাল হালালি আম মিনাল হারাম, সে কি হারাম উপায়ে মাল লাভ করলো নাকি হালাল উপায়ে। বরং হারাম এবং হালালের মধ্যে কোনো তারতম্য করবে না, হারামটাও মানুষ হালাল মনে করে ভক্ষণ করবে, এমন সময় আসবে। এখন কিন্তু আমরা সেই সময় এসে পড়েছি। যদি দেখি কোনো কিছুতে একটু মুনাফা আছে, একটু লাভ আছে, আমরা তৎক্ষণাৎ তাই সেই জিনিসের প্রতি ঝাঁপিয়ে পড়ি, হারাম হালালের দিকে না দেখে। মানুষ কিন্তু হারাম পথে উপার্জন করছে পুরো হালালের মতো মনে করে, বিন্দু পরিমাণেও মানুষের মধ্যে এই ভয় কিন্তু এখন আর কাজ করছে না।
তো এখন একটা প্রশ্ন আপনাদের জাগতে পারে, ইসলামে কেন সুদকে হারাম করে দেওয়া হলো? ইসলামে আসলে সুদকে হারাম করে দেওয়ার একটা কারণ হলো যে যারা সুদ খায়, এই সুদের কারণে গরিব মানুষ সে আরও নিঃস্ব হয়ে যায়, আর ধনী ব্যক্তি সে আরও ধনী হয়ে যায়। এই জন্যই ইসলামের মধ্যে এই সুদকে মানে হারাম ঘোষণা করা হয়েছে। এইটা কিভাবে? মনে করেন একজন গরিব মানুষের কোনো সম্পদ নেই, দু দু কাঠা জমি বা সামান্য কিছু জমি আছে তার, সে সেই জমিতে চাষাবাদ করে কোনো রকমে তার সংসারটা পরিচালনা করে। কিন্তু দেখা গেল এমন একটা বিপদে সে পড়লো যে তাকে আজকে সেই দু কাঠা জমিটাই কোনো একজন মহাজনের কাছে রাখতে হচ্ছে, আর মহাজন এই জমিটা বন্ধক রেখে তাকে কিছু টাকা দিল আর সময় দিল যে এই সময়ের মধ্যে যেন সে এটা শোধ করে। কিন্তু আপনি একবার চিন্তা করে দেখেন, ওই গরিব মানুষটা এতটা অসহায় যার ঠিক মতো খাওয়া হয় না, সে কোনো একটা বিপদের কারণে পড়ে ওই মহাজনের কাছ থেকে টাকাটা ধরো নিয়েছে, কিন্তু তার পক্ষে কিভাবে সম্ভব যে সেই টাকাগুলো সে আবার তাকে ফিরিয়ে দিয়ে তার জমিটা নিয়ে নেবে? এরকম প্রায় অসম্ভব ব্যাপার একজন নিঃস্ব মানুষের জন্য, গরিবের জন্য। তাহলে তার উপায় এখন কি হবে? যখন সে টাকাটা আর পরিশোধ করতে পারবে না, এর দরুন সে মহাজন তার জমিটাকে চিরস্থায়ী সে তার দখলে নিয়ে নেবে। তখন ওই গরিব মানুষের যে ছোট্ট একটু যে সম্পদ ছিল সেটাও কিন্তু আর রইল না। ইসলাম এইটাকে বন্ধ করে দেওয়ার জন্য সুদকে সুস্পষ্ট হারাম করে দিয়েছেন আর ব্যবসাকে তিনি হালাল করেছেন। আমরা যদি হালাল পয়সায় ব্যবসা করি, হালাল উপায়ে ব্যবসা করি, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে যদি ভালো ব্যবহার করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সেই ব্যবসার মধ্যে এমন কিছু বরকত দান করবেন, আমাদের আর সুদ খাওয়া লাগবে না, ঘুষ খাওয়া লাগবে না। প্রিয় ভাই, শেষে আমি একটাই কথা বলবো, মরতে তো আমাদের সকলকে একদিন হবে। আর এই কোরআনে মাজিদের মধ্যে আল্লাহ যে বললেন, যারা সুদ খায় তাদের সঙ্গে আমি আল্লাহ এবং আমার রসুল যে জেহাদ ঘোষণা করলাম, তাহলে আপনার উপায় কি হবে? আপনি কোনোভাবেই কি পরকালে পরিত্রাণ পাবেন বলে আপনার মনে হয়, যার বিরুদ্ধে আল্লাহ তার রসুল যুদ্ধ ঘোষণা দিচ্ছেন? আমরা সবাই আল্লাহকে ভয় করি, পরকালকে ভয় করি, আমরা সবাই ফিরে আসি। আল্লাহ আমাদেরকে উত্তম কোনো রিজিকের ব্যবস্থা ঠিকই করবেন, কারণ তিনি আমাদেরকে দুনিয়ায় যেমনিভাবে পাঠিয়েছেন, যতক্ষণ পর্যন্ত দুনিয়ায় আমাদের শ্বাস চলবে, নিঃশ্বাস চলবে, ততক্ষণ পর্যন্ত তিনি আমাদের সকলের রিজিকের দায়ভার নিয়ে রেখেছেন। কোনো সমস্যা নেই, তিনি আমাদেরকে অবশ্যই খাওয়াবেন, তিনি আমাদেরকে রিজিক দান করবেন। তাই আমরা সবাই বেশি বেশি করে আল্লাহর কাছে রিজিকের জন্য কামনা করব, সুদ ছেড়ে দেব। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।